The

এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল তোমাকে কারো নিখুঁত হতে হবে কারণ আর একটা মেটে দিলে খেলা শেষ আমি জানি ভুল কিন্তু একলা ডলার চ্যারিটিতে চলে যাবে তোমাদের কি মনে হয় ও পারবে যদিও এখনো যেতেনি আর এবার টবের পালা পঞ্চাশ গো এটা অনেকটা দূর দূর্জীবি খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সবথেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে একদম ছোটা কিন্তু দারুণ শুধু কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পারবে জানি সুযোগটাকে কাজে লাগাও

ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হলো ক্রিস্টিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখবো একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রে এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিড ম্যাচ করানো কোনো মানুষের পক্ষেই সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য ওরেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক একাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে কে হারানোর চান্স দুশো শতাংশেরও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে

পৃথিবীর দ্রুততম মানুষকে হারিয়ে চল্লিশ হাজার টলার জিতে নিতে পারে কিনা শুরু করেছে জোনা দৌড় জোনা দৌড় আরে আমাকে ধরে গো যে ছিল না ও মাই গড ও তো চিতার মতো ধরলো আমাকে গাল তুলে না আমি পারবো না আমার কোলে ধরে ঘেমেছো দেখো মাটিতে শুয়ে পড়েছে চলো ওঠো তোলো আমি মরে গেলাম নোয়া জিতলো আর যাবে যাই হোক পরে আমরা এই ভিডিওতে আবার নোয়া লাইভকে ফ্রি আনবো আরেকটা ম্যাচের জন্য যেটা হবে পৃথিবীর দ্রুততম ස්কিমার আইসো স্পিডের সাথে কিন্তু এখন খেলবো বেসবল প্রাইসহার পারের সাথে এরপরে 1 ভার্সেস 1 চ্যালেঞ্জে আমাদের সাথে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম বড় হീটার জাস্টিস ও সে তার একটা ছোট লিগে সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর বিগ জাস্টিসের বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার থলি আরে এটা কিন্তু ঠিক নয় আমি রেডি বড় ইথারপরের হল অফ ফেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে 300 এর বেশি হোম রান আর রয়েছে দুটো এনডিপি টাইটেলস আটটা অল স্টার পিট এমন একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণে তুমি এখন একটা হোম রান ডারবিতে মুখমুখি হতে চলেছ আমি তো শেষ না না তুমি পারবে যদিও 빅 জাস্টিস হলো হাফ সাইজ সেই কারণে তার বাউন্ডারি প্রাইস ধারপারের বাউন্ডারির অর্ধেক অত্যন্ত সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয় আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জ গুলোর মতো যদি বিগ জাস্টিস জেতে আমরা তাকে এক লাখ ডলার দেবো আর প্রাইজ হারপার জিতলে তার পছন্দ মতো কোন চ্যারিটিতে সেই টাকাটা ডোনেট করা হবে তাহলে আমি চাই ব্রাইজ হারপারই জিতুক না সেটা বলো না তোমাদের দুজনকেই সবটা দিয়ে চেষ্টা করতে হবে আমরা সেটাই চেষ্টা করব কার্ডের কথা ভাবো হ্যাঁ পোকেমন কার্ডস বিগ জাস্টিস কে তো পুরো উড়িয়ে দেবে হ্যাঁ আমার মনে হয় বিগ জাস্টিস কোনো সুযোগ নেই আমার খুব ভয় করছে মাত্র 10 সুযোগে দেখা কতগুলো হোম রান করতে পারো তাও নিচে পড়বে পুরো রামদুলুর মতো গেল নিচে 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 নো ওয়ে আমার মনে হয় এটাই প্রথম হুম রান হতে চলেছে না তিনটে একটা ওর মানসিকতা বোঝো চলে যাবে লাগবে একটু জন্য ওটা হলো না না ও এটা তো মাঠের বাইরে চলে গেল ভাই শটটা দারুণ ছিল চলো প্রাইস ও এটা তো মাঠের বাইরেই গেল না তুমি সত্যিই খুব ভালো প্রাইস দারুণ ওটা এটা স্টেডিয়ামের বাইরে আমার মনে হয় প্রাইসের জন্য আরো বড় স্টেডিয়াম করা উচিত ছিল পারবে ইয়েস ও আটটা তিনটে তুমি যদি তিনটেই করে সেটা তোমার পক্ষে ভালো হবে ও এটা মনে হচ্ছে হলো অসাধারণ শট করছে

এক্ষুনি সেটা হবে চল বেতের দিকে দৌড়াচ্ছে চালিয়ে যাও তুমি এই মাধ্যম রাইসার পার্কিত করেছ আমি জানতাম ভয় পেয়ে গেছিলাম তুমিও ভয় পেয়েছিলে ওর দিকে দেখুন ও কত আনন্দিত

ঠিক আছে এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারেট জিতে দেওয়া হয় আমি গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কতটা গুরু আছে এখান থেকে তিনশো তিন দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন চারটে তুমি বলছো চারটে হতে পারে তিনটে তুমি কি প্রথমবার এই সোজা একেবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো হ্যাঁ সোজা গিয়ে গর্তে পড়বে আর কোনো ড্রপ খাবে মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স দেখা যাক কি হয় এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি রেডি হলে। ও ও ব্রাইসেন ঠিক আছে বেশ ভালো মেরেছো थैंक यू ब्राइसन আমার এটা দেখেই ভালো লাগলো যে তোমার এই প্রথম শটেই এটা জলে পড়ে যায়নি খুব ভালো বাদ ও মাই গড তাড়াতাড়ি করো এক শটেই ব্রাইসেন শুধু ক্লাবটাকে ঘোরাও পৃথিবীর অন্যতম সেরা গল্ফার এবারে মারবে আমি আমি ঠিক জানি না বলটা কোথায় গেল তোর তো মনে হচ্ছে ওটা খুব ওর কাছে গিয়ে পড়বে আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওইদিকে হ্যাঁ তাই তো তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট নিলেই বলটা করতে পড়বে রাইসেন যদি এটাকে জলে ফেলে ও মাই গড থেকে ভালো রাইস তোমার বলটা কি খুঁজে আনো রাইসেন দূরে মেনেছে মানেই শটটা যে ভালো ছিল তা একেবারেই নয় আই এরন হিট করবার আগে দেখা যাক ব্রাইসানের তার ডিসটেন্সের জন্য শাস্তি পায় কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হোল এর ফ্রাই কাছে চলে এসেছি আশা করব ওটা সবুজ ঘাসের উপরই পড়েছে দেখা যাক সেটা গিয়ে দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজে পাচ্ছি না না বলটা জলে পড়ে গেছে তাই এবারে আমরা ব্রাইসানের বলটা গলফ কোর্সে রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে ঠিক আছে এরন দেখা যাক তুমি কি করতে পারো সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করি 100 পয়েন্ট পেয়ে যেতে পারেন চলো শুরু করো

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমার সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন একটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই হ্যাঁ তাই তো নাকি টেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে अवेलेबल আছে রেডি হবে যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু অনেকটাই কমে যাবে আমি চেষ্টা করবো এটাতে ঠিক আছে তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে এই শর্টটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে

যারা মিস্টার ভিস্ট কার্ড পাবে ডেইলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেকদিন দশ হাজার ডলার করে দেবো আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই স্টেটে সেলফি তোলার সুযোগ পাবে মাই গড

যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো ও সাবধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে ও খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

ও এটা বেশ ভালো ছিল এটা আমাদের মাথার উপর দিয়ে বেরিয়ে গেল এই গেমটা জঘন্য লাগছে যদি ব্রাইসেন মিস করে তাহলে আমি একটা চান্স পাবো

কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে ৫০ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইউর মার্ক সেট

তাহলে টিপটা আমার গায় লাগল আরে তুমি খামছিলে তোমার গায় আটকে গেছে তুমিও তো ঘেমেছো কোন চ্যালেঞ্জে তুমি 1 লাখ ডলার দান করতে চাইছো যদি স্পিডেটা পেতো আমার বেশ ভালো লাগত তবে আমার বাচ্চাগুলোর রেটার বেশি প্রয়োজন মাই গড কিন্তু স্পিডের সবথেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল 1 ভার্সেস 1 ম্যাচ এর আগে আমি তোমাদের বলতে চাই যে 19 ডিসেম্বরে আমি আমার বানানো সবথেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার 10 টা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোমহর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার এক মিলিয়ন ডলারের জন্য খালি এখন মুখোমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি-শার্টটা পরে আছি জন্য

তুমি রেডি হবে শট দিতে পারো 100 বিলিয়ন মানুষ তোমাকে দেখছে ঠিক আছে কোনো পয়েন্টস এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যায় ও তুমি মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকেই ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার ইকি যাবার শেষ সুযোগ রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে ওয়াও আরো দুটো মারতে হবে ও এটাই অনেক না না এটা সব নয় তুমি জিতবে ওয়াও বেশেভার তুমি দেখিয়ে দাও তোমাকে কেন গড বলা হয় খালি তুমি কিন্তু কোটিপতি হতে পারো আর দুটো কি যে হচ্ছে

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডোকে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম হতে পারে আমি ভাবতে পারছি না এটা হবে মানে আমি সত্যি ভাবতে পারছি না এটা হবে খালিদ এখন তোমার সামনে সুযোগ রয়েছে এক মিলিয়ন ডলার জেতার আর তোমার জীবনকে পাল্টে দেবার কলেজ চলো গোডলা থ্যাংক ইউ কেমন খালিদ

প্রত্যেকটা এপিসোড আমার করা যে কোনো ইউটিউব ভিডিওর থেকে হাজার গুণ বেশি উত্তেজনার হবে তোমাদের সাথে আমি অপেক্ষায় রয়েছি